আজ আমি আপনাদেরকে রাজকীয় স্বাদে ডিমের কোরমা রান্না করে দেখাবো। এই ডিমের কোরমা রেসিপিটি খেতে এতই মজার হবে যে বাড়ির ছোট বড় সকলেই খুব পছন্দ করবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটি। প্রথমে আমি 4টে ডিম সিদ্ধ করে নেব। তারপর এই ডিমগুলোকে হালকা চির দিয়ে নেব যাতে ভাজার সময় এটা না ফুটে। এবার চুলায় আমি তেল বসিয়ে নিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। আমার পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার আমি পেঁয়াজগুলোকে তুলে নিব। এবার আমি ওই তেলে ডিমগুলোকে ভেজে নেব। প্রথমে আমি ডিমে হালকা পরিমাণে লবণ, হালকা পরিমাণে হলুদ আর হালকা পরিমাণে মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে নিব। আমার মাখানো হয়ে গেছে। এবার আমি ওই তেলে ডিমগুলোকে ছেড়ে দিলাম। এবার ডিমগুলোকে হালকা ভেজে নিতে হবে, বেশি সময় ভাজা যাবে না। ডিমগুলো আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি ডিমগুলোকে তুলে নেব। এবার ওই তেলেই আমি একটা তেজপাতা, দুইটা এলাচ, দুইটা দারচিনি দিয়ে হালকা নেড়ে নেব। আর দিব 3টা কাঁচামরিচ দিয়ে এবার হালকা নেড়ে নেব। তারপর 3টে পেঁয়াজের পেস্ট দিব। তারপরে দিব 2 চামচ রসুনের পেস্ট, নেড়ে নেব। 1 চামচ আদার পেস্ট দিব। এবার হালকা করে নেড়ে নেব। 1 চামচ হলুদের গুঁড়া দিব। আস্তে আস্তে সবগুলোকে নেড়ে নিতে হবে। 1 চামচ মরিচের গুঁড়া দিব। লো ফ্লেমে চুলাটাকে রেখে আমি হালকা করে সবগুলোকে নেড়ে নিব। 1 চামচ জিরার গুঁড়া দিব। হালকা হালকা করে এগুলোকে নেড়ে নিতে হবে। 1 চামচ বাদামের পেস্ট দিব। এবার সবগুলো উপকরণকে নেড়ে নেব। 1 চামচ লবণ দিব। এবার সবগুলো উপকরণকে আমি নেড়ে নিয়ে ভেজে রাখা ডিমগুলোকে মশলার ভেতরে ছেড়ে দিব। এবার এগুলোকে হালকা করে নাড়িয়ে নিলাম। এবার অল্প পরিমাণে আমি জল দিব।
মশলাটা কষানোর জন্য এটাকে আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। এবার ফুটে উঠেছে। এবার আমি দেব 1 কাপ পরিমাণে গরুর দুধ। গরুর দুধটা ডিমের কোরমাতে অবশ্যই দিতেই হবে। এখানে আপনারা নারিকেলের দুধটাও দিতে পারেন। এবার এগুলোকে মিশিয়ে আমি আবারও কিছু সময়ের জন্য ঢেকে দিব। ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি দেব 1 চামচ পরিমাণে চিনি। আমার ডিমটা রেডি হয়ে গেছে, ডিমের কোরমা রেসিপিটা রেডি হয়ে গেছে। এবার আমি দেব ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা। দর্শক, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আমার এই চ্যানেলটাকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ডিমের রেসিপিটা ভালো লেগেছে কিনা কমেন্ট ও লাইক করে জানাবেন।